তো বন্ধুরা, আমরা আবারও চলে এসেছি আমাদের ফার্মের ছোট্ট ফার্মের ভিডিও নিয়ে এবং তার পারিপার্শ্বিক যে আমাদের আশেপাশে যে ছাগলগুলো আছে সেগুলো এই ভিডিওর মাধ্যমে দেখাবো। বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে একদম শেষ অবধি দেখতে থাকবেন।
আয় মন, আয় মন।
ছোট্ট ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাথে সাবস্ক্রাইব করবেন। এবং এই যে দেখতে পাচ্ছ, আমাদের কাজ প্রতিনিয়ত একবেলা করে মাঠে রাখা হয়। এবং বন্ধুরা, ছাগল পালন যে মন দূরের থেকে দেখে বোঝা যায় যে খুবই সহজ কাজ, কিন্তু সহজ কাজ না বন্ধুরা। এটাকে ম্যানেজমেন্ট এবং ঠিকঠাকভাবে পালন করা অতটা সহজ না বন্ধুরা, যতটা মোবাইলের ভিডিওতে দেখে মনে হয় ছাগল পালন করা খুবই সহজ কাজ। বন্ধুরা, এতে প্রচুর পরিশ্রম আছে এবং তার থেকে কিছু ইনকাম করাও যায় ভালো পরিমাণে। এবং ছাগলগুলো যত্ন করতে হয় এবং তাদের ভ্যাকসিনেশন, তাদের খাওয়া দাওয়া, তাদের কৃমিনাশক সব ধরনের এই ধরনের করতে হয়। এবং এই যে এখন বর্ষাকাল আসছে সামনে, তার জন্য আমরা প্রিপারেশান নিয়ে নেব, যেগুলি করণীয়, কিছু শুকনো খাবার এবং আমাদের তো ঘাস আছেই। যখন বৃষ্টির পরিমাণ প্রতিনিয়ত হতে থাকবে দুদিন তিন দিন, তখন আমরা শুকনো খাবারগুলো দিতে থাকবো। এবং আমাদের ছাগলের সব ছাগলের বিচালি খায় এবং আমরা কিছু কুচানো বিচুলি কিনে রেখে দেব এবং তার সাথে আমাদের কিছু কলাইয়ের ভুসি জোগাড় করা আছে এবং আমাদের নিজস্ব। এবং এই যে ঘাসের জমিতে চলে এসেছি বন্ধুরা, যে ঘাসগুলো দেখতে পাচ্ছ, এই ঘাসগুলোকে সারা জমি কোবানো হয়েছে কোদাল দিয়ে এবং জল দেওয়া হয়েছে এবং কিছু কাটা হচ্ছে এবং আমরা আবার কিছু লাগানো হবে। বন্ধুরা, ভিডিওটি অবশ্যই ভালো লাগবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই কমেন্ট করে জানাবেন কী ধরনের ভিডিও পেতে ইচ্ছুক।